সুধীর বেটা এ বয়সে আমার সাথে চিটারি শুরু করেছে। বাড়ি ঢুক, সুধীর বেটার খাওয়া না বন্ধ একবারে।
চাচা, চাচা শোনেন শোনেন, আপনি একটা লোক চাচা, আপনি আমার যে ওষুধটা বাকি নিলেন, মোটর সাইকেলের চাকার তোলা ক্ষয়ে গেল আর আমার জুতার সোলটো ক্ষয়ে গেল, আপনি টেকা এখন পর্যন্ত আমি পানুনি, টেকা কবে দেবেন এখন বলেন তো আপনি?
দেহ তো একজনের জ্বালাতে পাচ্ছি নি, এই সুধীর বেটা আবার কতি নাই কি ফাউল মাল বকছে। ওই কিসের টাকা তুই পয়সা পাচ্ছ না?
ও চাচা, তুমি ওষুধ লিয়ার বেলা নিলে তোমার কাজ হচ্ছে না, তোমার খেলা হচ্ছিল না, তখন আমাকে দুন্ডি বেড়া কতি পাবে ঝন্টু ডাক্তারের ডাকো, ঝন্টু ডাক্তারের কাছে এসে ওষুধ নিলে আর ঝন্টু ডাক্তারের কথা মনে নাই তোমার। ফাউল বক্সে আমি, তুমিই ফাউল বকছো। টেকাটা আমাকে দাও, কবে দেবে তাড়াতাড়ি বলো।
আব্বা, খেলার ওষুধ পাওয়া যায়?
সুধীর বেটা হরে হেনতেন তোকে যা বাট যা, তোকে এত বোঝা লাগবি না, ওষুধ নিবি।
আমি কোথা বললেও মারে, না বললেও মারে, সব দোষ আমার, ঠেক কই না আমি।
এখন বলো ডাক্তার, তোমার কি সমস্যা?
কি আমার সমস্যা নাকি? তোমার সমস্যার জন্যই তো তুমি ওষুধ লিছিলে। আমি ডাক্তার ঝন্টু ঝাটকা, আমার ওষুধ হলো টাটকা, ওষুধের টাকা পাবো, টাকাটা দাও।
টেকা লিবে? তুমি কি টেকা লিবে আমার then? আমাকে আরো তুমি টেকা দিয়ে যাও, তোমার লাগি যে আমার ক্ষতিটা হয়েছে ক্ষতিপূরণ কে দিবি?
কি বললে ক্ষতি মানে? এই ঝাটকার ওষুধে আবার কিসের ক্ষতি? এ যাবৎ কারো ক্ষতি হয়নি আর তুমি ভুয়া বকছো।
ও সুধীর বেটা, আমি ভুয়া বকছি? তোমার যে ওষুধ, ওই ওষুধের তোরে যে প্রতিবন্ধী হয়েছে, চিটার হয়েছে, এর লেগে আমার জীবনটা একবার তছনছ হয়ে গেছে। আগে যদি জানতু যে তোমার ওষুধের এডি ইফেক্ট, তাহলে তোমার ডাক্তারই তোমার ওপার দিয়ে ঢোকা দিত একবারে।
কি তুমি আমার ওষুধের দুর্নাম করছো? আমার ওষুধে এই অত্র এলাকার বহু মানুষ খাইছে, কেউ দুর্নাম করেনি। তুমি টাকা না দিবে তাই দুর্নাম করছো। টাকা তাড়াতাড়ি ফেলাও, টাকা দাও।
না, এক ঠাপ না দিলে হবে না, আর টেকা আগে টেকা ছাপাটবে। রে বাবা রে বাবা রে বাবা, শেষ করে ফেলাইছি রাগের মাথাত কি যে কি কোন এনতেন কাটি পড়ি।
আর যাব না বেগুন তুলিতে।
ওরে বাবা রে বাবা, মেরে ফেলা দিস রে শালা চাচা। জেরি চাচা টেকা তো দিলই না, আবার হচ্ছে আমাকে মারলো। আল্লাহ তুমি বিচার করো, তোমার কাছে বিচার দিলাম, ওই শালা চাচার যে টুনটুনি আর না দাঁড়া।